বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে রিফাইন তেল। তো আজ আমি বানাবো গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করছি। আর গাটি কচুটা আমি হালকা করে ভাপ দিয়ে নিয়েছি একটু, তার ভাপটা মানে একদমই কম দিয়েছি, একদম হালকা একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি শুধু। তো তারপরে দেখো কচুগুলো ভালো করে ভেজে নেব। আর এইরকমভাবে কচু যদি ভেজে রান্না করো তো একটা যে গাটি কচুতেও যে একটা লোদ লোদ ভাব আছে, তো তরকারিতে একদমই হবে না আর খেতেও বেশি ভালো লাগবে। তো সেদ্ধ করেই আমি এরমভাবে রান্না করি না, আমি কাঁচা গাটি কচুও কিন্তু অনেক সময় রান্না করি। যেহেতু এখন নতুন উঠছে গাটি, তো কেমন হবে না হবে তার জন্য একটু ভাপ দিয়ে ফেলে দিয়েছি। আর একটু হলুদ দিয়ে ভেজে নেব, নুন দিইনি কিন্তু আমি এখানে, একদম হলুদ দিয়ে পুরো লাল লাল করে একদম ভেজে নেব। তো এইভাবে ভেজে যারা রান্না করো তারা জানো যে তরকারিতে একটুও লোদ লোদ হয় না আর খেতেও বেশ ভালো লাগে। আর যারা ভেজে কোনো সময় রান্না করো না তারা অবশ্যই একবার এইভাবে ভেজে ট্রাই করবে, তো দেখবে অনেক সুন্দর হয় তরকারি। তো গাটি কচুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি, সব কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একদম লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটা আমি তুলে নিচ্ছি। তো গাটি কচুগুলো তুলে নেওয়ার পরে দেখো এবার ওই তেলে আলুগুলোও আমি ভেজে নেব। তো আলুগুলোও ছোটো সাইজের আলু, তাই জন্য আমি দু টুকরোই করেছি, মাঝখান থেকে গোল গোল করে। তো তোমরা যে যেমন কাটবে সেমনই কাটতে পারো। তো আলুগুলোও এইভাবে লাল লাল করে ভেজে নেবো একটু। তো এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি যেন সব দিক সমান বেশ সুন্দর করে ভাজা হয়। তো বন্ধুরা আলুগুলোও দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোও আমি তুলে নেব। আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, কোনো অসুবিধা হয় নেই, মানে খুব বেশি সময় লাগে না। তো তেলের মধ্যে দেখো দিয়ে দিলাম আমি একটু জিরে ফোড়ন, আর তেল দেবো না, যথেষ্ট তেল আছে, তো এতেই হয়ে যাবে। তো জিরে ফোড়নটা দিয়ে দিলাম দেখো। তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তোমরা চাইলে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখতে পারো, যেহেতু খুব বড় সাইজের চিংড়ি নয়, এই চিংড়িগুলো না ভাজলেও চলে। তো বেশ ছোটো সাইজেরই চিংড়ি, তো এগুলো আমি এই জন্য জিরের উপরে দেখো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। তো এর মধ্যে মশলাতে আছে একটা টমেটো বাটা, অল্প একটু জিরে, অল্প একটু ধনে আর অল্প আদা। তো ধনে, জিরে, টমেটো আর আদা বাটা আছে এতে।
তো দেখো মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটাই দেওয়ার চেষ্টা করবে, কোনো পেঁয়াজ রসুন এই দুটো জিনিস ব্যবহার করবে না। আমি যেইভাবে করছি সেইভাবে একবার করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো ভালো করে দেখো মশলাটাকে ভেজে নিতে হবে চিংড়ি মাছের সাথে। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিচ্ছে। তো এখনও কিন্তু আরেকটু ভালো করে কষাবো আমি। তো বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি নুন। তো এবার হলুদ দিয়ে দিলাম অল্প করে। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করো না তারা কিন্তু কাঁচা লঙ্কা একবারে বেটে দিতে পারো। তো এইভাবে দিয়ে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেবো চিংড়ি মাছের সাথে। তো দেখো দিয়ে দিলাম অল্প করে চিনি। তো সব কিছু একটু ভালো করে কষে নিচ্ছি মশলার সাথে। তো চিংড়ি মাছ আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি ভাজা ভাজা মতো হয়ে আসলে তারপর কিন্তু গাটি কচু আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। তো ভেজে রাখা গাটি কচু আর আলুটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটুখানি দেবো জল। তো এই জলটা শুকানো অবধি আবারও একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আরেকটুখানি জল দিয়ে আমি একটু কষাবো ভালো করে এটাকে, তাহলে এর মধ্যেও মশলার ফ্লেভারটা খুব ভালো ঢুকবে আর রান্নাটাও প্রচণ্ড পরিমাণে স্বাদ বেড়ে যায় এরমভাবে রান্না করলে। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না তেল বেরোচ্ছে এই জলটা শুকিয়ে ততক্ষণ অবধি কষাতে হবে। তো দেখতে পাচ্ছ কতটা শুকিয়ে গেছে। তো এবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। তো তেল ছাড়তেও শুরু করে দিয়েছে, একদম জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এই জলটা শুকানোর পরই আমাদের এবারে জল অ্যাড করে দিতে হবে। যতটা ঝোল রাখবে তোমরা সেই বুঝেই জলটা দেবে। আমি খুব একটা ঝোল রাখছি না, তো সেই বুঝেই জলটা দিচ্ছি। তো এবার দেখো আরেকটুখানি জল দেব। তো গাটি কচু আর আলুটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তার জন্য জলটা সেই বুঝে দিতে হবে। তো ঝোলটা দেখো ফুটে গেছে, আর খুব কিন্তু ঝোল এখানে থাকবেই না, কেন আরেকটু রান্না হবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তবে দেখতে পাচ্ছ কতটা ঝোল টেনে নিয়েছে। তো এইটুকুনিতে যদি আমি না নামাই একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে। তো এটাই কিন্তু পুরো শুকিয়ে যাবে, কেন আলুতেও আবার নামালে জল টেনে নেবে। তো এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে এবার আমি নামিয়ে নেব। আর তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, একবার পেঁয়াজ রসুন ছাড়া এইভাবেও ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো নামিয়ে নিয়েছি। তো দেখে জানিও, মানে একবার বানিয়ে জানিও যে কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো।